চিকন স্বাস্থ্য মোটা করার প্রতারণার দিন শেষ। বাজারের ভুয়া প্রতিশ্রুতি আর কেমিক্যাল প্রোডাক্টে আর বিভ্রান্ত হবেন না। এখন আর নেই ফেক প্রমিস কিংবা ক্ষতিকর সাপ্লিমেন্টের ভয়, কারণ আছে একেবারে প্রাকৃতিক সমাধান nutrition power. Hundred percent herbal ফর্মুলায় তৈরি এই সাপ্লিমেন্ট আপনাকে দেবে প্রকৃতির শক্তি, স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি এবং স্থায়ী আত্মবিশ্বাসের নিশ্চয়তা। নিউট্রিশন পাওয়ার দ্রুত স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ও এনার্জি বাড়ায়। পাশাপাশি এটি হজম শক্তি উন্নত করে, খাবারের রুচি বৃদ্ধি করে, মুখে আনবে ন্যাচারাল গ্লো এবং মানসিক প্রশান্তি এনে ক্লান্তি দূর করে। সবচেয়ে ভালো বিষয় হলো এতে কোনো কেমিক্যাল, প্রিজারভেটিভ বা অ্যাডেড সুগার নেই। নিউট্রিশন পাওয়ারে রয়েছে সূর্যমুখী বীজ, কাঠবাদাম, তিল, কুমড়ার বীজ, আদা, দারুচিনি, আমলকি, মোরিঙ্গা সহ আরো পাঁচটি সিক্রেট হার্বস, যা আপনার শরীরকে ভেতর থেকে করবে শক্তিশালী ও প্রাণবন্ত। এছাড়া আমাদের এই প্রোডাক্টটি আইএসও ল্যাব সার্টিফাইড হওয়ায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নিশ্চিন্তে সেবন করতে পারেন। খাওয়ার নিয়মও খুব সহজ। প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস দুধ অথবা কুসুম গরম পানির সাথে এক চামচ নিউট্রিশন পাওয়ার মিশিয়ে সেবন করুন। চিনি ব্যবহারের প্রয়োজন নেই, তবে মধু ব্যবহার করতে পারেন। তাহলে আর অপেক্ষা কেন? দুর্বল শরীরকে বিদায় দিয়ে গড়ে তুলুন সুগঠিত স্বাস্থ্য ও আত্মবিশ্বাস। আজই শুরু করুন নিউট্রিশন পাওয়ার, হেলদি ওয়েট গেইনের প্রাকৃতিক সমাধান।